আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। গত অক্টোবরের 19 তারিখে আমার রোজিকে কুচে বসিয়েছিলাম, আপনাদের সকলের সাথে শেয়ার করেছি। মাশাআল্লাহ 8 তারিখ থেকে বাচ্চা ফোটা শুরু হয়েছে। বাচ্চা সবগুলো মাশাআল্লাহ 9 তারিখে ফুটে গিয়েছে আলহামদুলিল্লাহ। এই তো ভিডিওতে দেখতে পাচ্ছেন রোজির সামনে দিয়ে ওর বাচ্চাগুলো মাশাআল্লাহ উকি দিচ্ছে। ওদের জন্য কিন্তু অবশ্যই মাশাআল্লাহ বলবেন বাচ্চাগুলোর জন্য। এই তো আমি এখন আমার রোজিকে বাচ্চাগুলো সহ বের করলাম। এবারও সেম গতবারের মানে লিলির মতোই হয়েছে, দুইটা বাচ্চা বাদে বাকি সবগুলাই গলা ছিলা মাশাআল্লাহ। এবার অনেকগুলো সাদা গলা ছিলা হয়েছে, এবার প্রায় তিনটা একদম পিওর সাদা গলা ছিলা হয়েছে, আর একটা প্রায় সাদার প্রায় মানে বলতে গেলে চারটাই হচ্ছে সাদা গলা ছিলা হয়েছে। তারপর এখানে হচ্ছে দুইটা দেখতে পাচ্ছেন কালোর মধ্যে, এক্স্যাক্টলি কালো না, কিছুটা কালো আর কি। এই দুইটা কিন্তু আমার রুবির ডিমের বাচ্চা। আমার রুবি সুরমা কালার মুরগি, কিন্তু তাও বেবি কাল ব্ল্যাক আসছে। আপনারা হয়তো বা জানেন সুরমা কালার থেকে ব্ল্যাকটা আসে, প্লাস সুরমাও আসে, এই দুই কালারটাই বেশিরভাগ টাইমে আসে আর কি। আর মাশাআল্লাহ দুইটাই গলা ছিল আসছে। আর আরেকটা ডিমও হচ্ছে এই যে সামনে যে দেখালাম যে দুইটি বাচ্চা, ওই দুইটাই হচ্ছে খালি গলা ছিলা ছাড়া হয়েছে। এই গলা ছিলা ছাড়া হচ্ছে একটা হচ্ছে আমার রুবির ডিমের, আর একটা হচ্ছে রোজির ডিমেরই। এখানে মাশাআল্লাহ লাল গলা ছিলা, হলুদ গলা ছিলা, এরকম বাচ্চা হয়েছে অনেকগুলা। সকলে বাচ্চাগুলোর জন্য মাশাআল্লাহ অবশ্যই একবার করে কমেন্টে বলে যাবেন। এখন আমি ওদেরকে খেতে দিয়েছি হচ্ছে সোনালি স্টার্টার ফিড, একটু গুঁড়ো করে খেতে দিছি, আর হচ্ছে পানির সাথে লাইসোফিড দিছি। আর এবার হচ্ছে বেবি, আসলে ওকে আমি 15টা ডিম দিয়ে বসাইছিলাম আমার রোজিকে, কিন্তু 14টা ডিমই ফার্টেল হয়েছে, কিন্তু দুইটা ডিম থেকে বাচ্চা বের হইতে পারে নাই, দুঃখজনক। কিন্তু এই দুইটা বাচ্চার না বের হওয়ার কারণ আসলে আমি যতটুকু বুঝতে পারছি ডিমগুলো লেটে, মানে অনেক পুরানো ডিম বসিয়েছিলাম, এই কারণে আর কি এই সমস্যাটা হয়েছে। আমার রোজির হচ্ছে একদম ফার্স্টের যে ডিমগুলো, ও একবার মানে আমি রোজিকে হচ্ছে 10 নম্বর ডিম থেকে বসানো শুরু করছি আর কি। রোজি মাশাআল্লাহ অনেকগুলো ডিম পারছে, ও হচ্ছে 25টা ডিম পারছে মোটে। তার মধ্যে ফার্স্টের হচ্ছে 9টা ডিম হচ্ছে আমার ডেইজি আর লিলিকে দিয়ে দিছিলাম, আর তারপরে ডিমগুলো হচ্ছে রাখছি এর জন্য। দেন 10 আর 11 নাম্বার ডিমের বাচ্চা হচ্ছে ফার্টেল হয়েছে, বাচ্চা একদম কমপ্লিট হয়েছে, কিন্তু দুঃখজনক বাচ্চাগুলো ফুটে আর বের হয় নাই। বাচ্চাগুলো এই যে গতকালকে হচ্ছে দেখি যে ভিতরে মারা গেছে, এবং কমপ্লিট বাচ্চা, খালি দুর্বল ছিল হয়তোবা অনেক দিন পুরনো ডিম হওয়ার কারণে, এই কারণে আর কি। সকলে অবশ্যই দোয়া করবেন আমার বাচ্চাগুলোর জন্য, ওদেরকে যেন আমি শীতে, এখন যেহেতু অনেক শীত, ঠিকভাবে পরিচর্যা করতে হবে ওদেরকে, ওদের যেন ঠিকঠাক পরিচর্যা নিতে পারি। বাচ্চাগুলোর জন্য অবশ্যই দোয়া করবেন, ইনশাল্লাহ ওদের আপডেট ভিডিও আপনাদের সকলের সাথে শেয়ার করব সময় করে।
আর যারা আমার চ্যানেলটিতে আজকে নতুন, অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে যাবেন, একটি কমেন্ট জানাবেন, কমেন্টে আপনাদের মতামত জানাবেন। আর আমার পোষা প্রাণীর এরকম আপডেট ভিডিও, তাদের পরিচর্যা সম্পর্কিত ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার পেজটিকে ফলো করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।